সিলেট বিভাগের সেরা বিদ্যালয় আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সিলেট বিভাগের সেরা বিদ্যালয়।
পড়ালেখার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমাদের শিক্ষকরা আমাদেরকে উৎসাহিত করেন।
কোনো স্কুল ঠিক কতটা সেরা হবে তা নির্ভর করে সেই স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর।
আমাদের বিদ্যালয়ের শিক্ষকগণ আমাদের আনন্দের সাথে বিভিন্ন পাঠদান করেন।
নতুন কারিকুলামে আমাদের পড়াশোনা করতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু শিক্ষকরা আমাদের অনেক আন্তরিকতার সাথে এই কারিকুলাম সম্পর্কে বুঝতে এবং শিখতে সাহায্য করেছে।
আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মৌলভীবাজারের সেরা বিদ্যালয়।
আমাদের বিদ্যালয়ের সকল অভিভাবকগণ অনেক সচেতন এবং তারা আমাদেরকে নিয়মিত স্কুলে নিয়ে আসে।
আমাদের স্কুলের পরিবেশ অনেক ভালো এবং আমাদের স্কুলে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক খুবই আন্তরিক এবং খুবই খুবই ভালো।
আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের আনন্দের সাথে শিক্ষাদান করে।
আমাদের স্কুলের প্রায় অধিকাংশ শিক্ষার্থী বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং জেলা পর্যায়ের পর তারা বিভাগীয় পর্যায়ে অতিক্রম করে জাতীয় পর্যায়ে পর্যন্ত প্রথম কিংবা দ্বিতীয় স্থান অধিকার করে থাকে।
আমাদের স্কুলের প্রত্যেকটি শিক্ষার্থীরা পরিবেশ রক্ষায় অনেক সচেতন। তারা সবসময় প্রত্যেকটি শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে।
সিলেট বিভাগের সেরা বিদ্যালয় আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সিলেট বিভাগের সেরা বিদ্যালয়। বিদ্যালয়ে একটি সুন্দর বিজ্ঞানাগার আছে, বিদ্যালয়ে একটি ডিজিটাল ল্যাব আছে, লাইব্রেরি আছে, এগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই আন্তরিক এবং লেখাপড়ায় আমরা একে অন্যকে খুবই সাহায্য করি।
বিদ্যালয়ের শিক্ষার্থী এবং একটি সহযোগিতা প্রবণ মনোভাব নিয়ে থাকে এবং সহযোগিতা করে সবাইকে, একে অপরকে সহায়তা করে, সেজন্যই আমাদের স্কুলটা সেরা।
আমাদের বিদ্যালয়টি অনেক শিক্ষার্থী সুলভ।
অভিভাবকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই ঐতিহ্যবাহী আলী আমজাদ বিদ্যালয়কে জাতীয় পর্যায়ে নেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আমাদের স্কুলের বিভিন্ন অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং বিভিন্ন অনুষ্ঠানগুলোতে অনেক শিক্ষার্থীরাও জাতীয় পর্যায়ে কৃতিত্ব অর্জন করতে।
এটা পরিবেশ বান্ধব স্কুল এবং এই স্কুলের শিক্ষার্থীরা মানে সবসময় স্কুলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং সব কিছুতে অংশগ্রহণ করে। তো স্কুলের পাঠদানের সময় তারা মনোযোগী থাকে এবং টিচার কি বলছে সেদিকে তারা মনোযোগী থাকে।
জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশে আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মৌলভীবাজার শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এতে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের শিক্ষার্থীরা, অভিভাবক সবাই খুবই খুশি। আমাদের শিক্ষার্থীরা সকল প্রোগ্রামেই স্থানীয় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সকল ক্ষেত্রেই তাদের সৃজনশীলতার স্বাক্ষর রাখছে।
আমাদের বিদ্যালয়ের লাইব্রেরি, কম্পিউটার ল্যাব সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের বিদ্যালয়।
আমাদের প্রধান শিক্ষক আমাদের যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য মানে আগ্রহী করে তোলেন।
আমাদের স্কুলে জেলার মধ্যে শ্রেষ্ঠ হয়েছে, কারণ এই স্কুলের স্যাররা অনেক আনন্দ সহকারে আমাদেরকে পাঠদান করে।
আমাদের স্কুলের পরিবেশ খুব সুন্দর।
আমি মনে করি আমার বিদ্যালয়ের পরিবেশ অনেক সুন্দর এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সুশৃঙ্খল।
আমি মনে করি আমজাদিয়ানরা বিভিন্ন ক্ষেত্রে জেলা, উপজেলা, জাতীয় পর্যায় থেকে তারা নৃত্য, গান, নাটক, তার কবিতা এগুলোতে পুরস্কার অর্জন করে নিয়ে আসছে প্রতিনিয়ত।
আচ্ছা রাইসা, আমাদের যে বাংলাদেশের আটটি বিভাগে ওই যে উপরে যে বিভাগটি আছে সেটির নাম কি তুমি বলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো। এই উপরের বিভাগটির নাম হচ্ছে রংপুর বিভাগ।
আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে শ্রেষ্ঠ হওয়ায় আমরা খুবই আনন্দিত। এই আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের উত্তরোত্তর সাফল্যতা কামনা করছি।